হ্যালো গাইস, তো আজকেও আমরা এখানে দেখে নেব যে পাই কয়েনের মধ্যে এখানে কি হচ্ছে, ঠিক আছে, পাই কয়েনের আপডেট এখানে কি বের হয়ে আসছে আজকে। আর এখানে আপডেটের থেকেও আমরা আরেকটা দিকে এখানে নজর দেবো যে কেন আমার যেটা মনে হচ্ছে যে পাই নেটওয়ার্কের টিম কেন এখানে কোনো নতুন ধরনের বড় ধরনের কোনো আপডেট কেন দিচ্ছে না, ঠিক আছে, এর একটা কারণ হতে পারে। তো সেই কারণটা কি, সেই কারণটাও আজকে আমরা এখানে দেখব। আর এটা কতটুকু সত্য, ঠিক আছে, কেন এখানে দিচ্ছে না কোনো বড় ধরনের আপডেট বা কোনো বড় ধরনের কোনো কোনো কিছু কেন নিয়ে আসছে না তাদের প্ল্যাটফর্মের মধ্যে, ঠিক আছে, যেমন বড় বড় এক্সচেঞ্জের মধ্যে লিস্টিং, তারপরে আপনার অন্যান্য যে নতুন নতুন আপগ্রেডগুলো সেগুলো কেন এখানে করছে না, হতে পারে এর একটা নির্দিষ্ট কারণ আছে, সেটাও আমরা আজকের এই ভিডিওতে দেখে নেওয়ার ট্রাই করব। আর কখন আমার যেটা মনে হচ্ছে কখন এখানে পাই নেটওয়ার্কের উপরে মেজর মেজর বড় ধরনের আপডেট আর আপগ্রেড, নতুন নতুন ইনোভেশন আমরা দেখতে পারবো, সেটা আমরা দেখে নেব যে কখন এটা হতে পারে আজকের এই ভিডিওতে, সেটাই আমরা আলোচনা করে নেব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করব। তার আগে আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে অবশ্যই জয়েন করে নেবেন, যেখানে আমি মার্কেটের মাঝে মধ্যে সিগন্যাল দিয়ে থাকি, ফ্রি সিগন্যাল, ঠিক আছে, আমাদের কোনো পেড সার্ভিস নেই, শুধুমাত্র ফ্রি সিগন্যালই দিয়ে থাকি। টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, আর সেখানে পাই কয়েনের আপডেট, গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের আপডেটও আপনি সেখানে পেয়ে যাবেন। এবার এখানে দেখুন যে Pi Network launches new autofix K Y C feature to strengthen mainnet integrity. এখানে আপনাদের আমি দুই তিন দিন আগেই শেয়ার করেছিলাম যে আপনার একটা অটোমেটিক আপনার সিঙ্ক্রোনাইজ একটা স্ট্যাটাস ট্যাব নিয়ে এসেছিলো পাই অ্যাপের উপরে। তো সেটাতে ক্লিক করলে অনেকেরই এখানে কেওয়াইসি যে প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে, কেওয়াইসি পাসড হয়ে গেছে। তো এরকমটা হচ্ছে, ঠিক আছে। অনেকে এখানে বলছে যে এটা করলে, যেটা অটোমেটিক সিস্টেম এখানে নিয়ে এসেছে, এটা করলে অনেকেরই এখানে কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে আপনার যে সিঙ্ক্রোনাইজ এখানে হয়ে যাচ্ছে, এটা দু একজন বলছে, কিন্তু বেশিরভাগ ইউজারদের সাথেই কিন্তু এটা হচ্ছে না, ঠিক আছে। এখনও পর্যন্তও কিন্তু মানে প্রায় বলতে গেলে নাইনটি পার্সেন্টের বেশি ইউজারদের কিন্তু এই সমস্ত সমস্যা এখনও আছে। এই ট্যাব আনার পরেও কিন্তু খুব একটা বেশি এখানে আপনার এই ম্যাটারগুলো এখানে সলভ এখানে হয়নি, ঠিক আছে। এবার এখানে কেমন করে এটাকে ফিক্স করবেন এখানে দেওয়া আছে, how to access the new K Y C auto fix tool. The process of using this new feature is simple and user friendly. Open Pi browser and navigate to the K Y C section. If you are a validator, you may first see the validator screen. In this case, tap on check my K Y C application status to switch from validator view to your personal K Y C information. তো ওখানে গেলে আপনার সব পার্সোনাল জিনিস এখানে দেখতে পারবেন আপনি গেলে। এবার এখানে দেখুন আরেকটা জিনিস এখানে কি, আপনাদের আমি একটা জিনিস বলবো যে Pi today twenty eight June, আর মোটামুটি ছয় দিন পরে যে পাই টুডে এখানে বের হয়ে আসবে, সেটার জন্য খুব একটা বেশি এক্সাইটমেন্ট হয়ে থাকবেন না, আর সেখানে খুব একটা বড় কিছুর আশা করবেন না। আমি কেন এটা বলছি, কারণ এখানে দেখুন অনেক কিছু এখানে ম্যাটার করছে। কারণ পাই টিমের মধ্যে কিন্তু সেরকম কোনো সেরকম কোনো শুধুমাত্র পাই টিমের মধ্যে বলতে দুই থেকে তিনজন লোক, ঠিক আছে, তারা দুই তিনজনে কী করবে, তারা মানে চাচ্ছেই না যে পাই টিমটাকে এক্সপ্যান্ড করতে, পাই টিমটাকে আরও বড় করে বানাতে, তারা এটা চাচ্ছেই না, ঠিক আছে। তারা চাচ্ছে যে দুই তিনজন তিনজনের মধ্যেই মানে এই জিনিসটাকে মানে ধরে রাখতে চাইছে। কিন্তু যদি তারা এখানে আপনার এই জিনিসগুলোকে এক্সপ্যান্ড করে, ঠিক আছে, টিমগুলোকে যদি এক্সপ্যান্ড করে, সবগুলো সবগুলো সবার জন্য যদি আপনার আলাদা আলাদা একটা করে ডিপার্টমেন্ট এখানে বানিয়ে দেয়, তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যেত, অনেক আপনার মার্কেটের মধ্যে এখানে আপনার যে কোনো ইস্যুগুলো, যেমন দেখুন কেওয়াইসি, মাইগ্রেশন, মেননেট, এইসব জিনিসের যে এগুলো যদি একটা ডিপার্টমেন্ট এখানে বের করে দিত তাহলে এখানে কত ভালো হতো যে সেই যে টিম থাকবে তারা শুধুমাত্র কেওয়াইসি, মেননেট, মাইগ্রেশন এইসব জিনিসগুলোই দেখবে। আর একটা টিম বানিয়ে দিত, তা তারা শুধু এখানে আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবে, সোশ্যাল মিডিয়াতে অফিসিয়ালি এখানে নিউজ দেবে। আর একটা টিম এরকম বানিয়ে দিত যারা এখানে আপনার শুধুমাত্র লিস্টিংয়ের দিকগুলোকে দেখবে, যেটা হয় আর কি প্রত্যেকটা কয়েনের ক্ষেত্রেই কিন্তু এরকম। ভাববেন না যে একটা কয়েনকে মার্কেটে নিয়ে আসা মানেই মানে ব্যাস কাজ শেষ হয়ে গেল, সেখানে অনেক কিছু করতে লাগবে, প্রত্যেকটার আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকে। কিন্তু এখানে কি হচ্ছে, শুধুমাত্র দুই তিনজনের হাতেই এখানে এই টিমটা এখনও এখানে আছে, যার ফলে আমি বলছি যে খুব একটা বড় কিছুর আশা এখানে করবেন না পাই টুডের দিন। আর দুই নম্বর এখানে জিনিসটা কি, কেন এখানে আমি বললাম যে এখন আমার কেন মনে হচ্ছে যে বড় ধরনের আপডেট নিয়ে আসছে না, কারণ হচ্ছে মার্কেটের সেন্টিমেন্ট। আমি মার্কেটের সেন্টিমেন্ট বলতে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের কথা বলছি। গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু খুব একটা ভালো নেই। এখানে ইউএস এখানে আপনার ইরানের উপরে অ্যাটাক করে দিয়েছে, তিনটে শহরের মধ্যে অ্যাটাক করেছে, ঠিক আছে, এটা কিন্তু বিশাল বড় নিউজ, যার ফলে গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেট প্যানিকের মধ্যে আছে, গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেট এখানে ডাউনের মধ্যে আছে। এবার আপনি আমাকে একটা জিনিস, একটা কথা বলুন, যখন গোটা মার্কেট এখানে রেড হয়ে আছে, গোটা মার্কেট এখানে আপনার নিচের মধ্যে থাকবে, গোটা মার্কেট এখানে বিয়ারিশ এখানে আছে, তখন এরকম বড় ধরনের কোনো আপডেট নিয়ে এসেও কি কোনো কাজ হবে? হ্যাঁ, দেখা গেল যে আপনার পাই নেটওয়ার্ককে, পাই কয়েনকে বাইন্যান্সের মধ্যে লিস্টিং করে দিল, কিন্তু এখানে কি হবে? বড় জোর এখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট এখানে পাম্প হবে, একটুখানি পাম্প হবে, তারপরে আবারও তো সেই ডাম্প হয়ে যাবে। কারণ এখানে মার্কেটের সেন্টিমেন্ট এখানে ভালো নেই। আর মার্কেটের গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সেন্টিমেন্ট যদি ভালো না থাকে তাহলে এখানে পাই কয়েন আর একাই তো এখানে উপরের দিকে যাবে না। আর যদি পাই কয়েন এখানে পাম্প না করে তাহলে পাই টিমের এখানে ক্ষতি। হ্যাঁ, আমি এটা বলছি না যে আপডেটগুলো নিয়ে আসলে এখানে পাই কয়েনের এখানে লস হবে, হ্যাঁ সেটা লং টার্মের জন্য ভালো হবে, কিন্তু এখানে আপনার পাইয়ের যে টিম আছে তাদের এখানে কোনো প্রফিট হচ্ছে না। তাদের প্রফিট তখনই হবে যখন পাইয়ের মধ্যে অনেক প্রচণ্ড পরিমাণে একটা ভলিউম আসবে, পাই কয়েনকে যখন অনেক ইউজার এখানে বাই করবে, ঠিক আছে, পাই কয়েনের প্রাইস যখন বাড়বে তখন তাদের এখানে প্রফিট হবে, কারণ তখন তারা তাদের কয়েনগুলোকে সেল করতে পারবে হাই প্রাইসে, ঠিক আছে। কিন্তু এখন মার্কেট যেহেতু বিয়ারিশ, ঠিক আছে, মার্কেটের সেন্টিমেন্ট যেহেতু নেগেটিভ, এখন যদি এখানে আপনার এইসব প্রবলেমগুলোকে সলভও করে দেয়, কেওয়াইসি, মাইগ্রেশন এগুলোকে যদি সলভও করে, যদি নতুন নতুন লিস্টিং এখানে নিয়েও আসে, তাহলে তাদের তো এখানে কোনো প্রফিট হচ্ছে না টিমের। দেখুন, আফটার অল আপনাকে একটা জিনিস বুঝতে লাগবে, সবাই এখানে যে যার প্রফিট দেখে, ঠিক আছে। পাইকয়েনের যে এখানে আপনার ফাউন্ডার আছে, ঠিক আছে, কো ফাউন্ডার, ফাউন্ডার, তারাও কিন্তু নিজের প্রফিটটাই আগে এখানে দেখবে, যার ফলে কিন্তু যদিও বা লং টার্মের জন্য খুব ভালো হতো যদি এই জিনিসটা এখানে নিয়ে আসতো এখনও, ঠিক আছে, যদি নতুন নতুন আপডেট নিয়ে আসতো, এগুলোকে যদি কমপ্লিট করে দিত, লং টার্মের জন্য ভালো হতো। কিন্তু তারা চায় না যে এখানে লং টার্মের জন্য ভালো হোক, তারা আগে চায় যে শর্ট টার্মের জন্য আগে আমি এখানে কিছু প্রফিট করি, যার ফলে এটাও কিন্তু হতে পারে। এটা জাস্ট একটা সম্ভাবনা আমার মনে হলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন, জানাতে পারেন, ঠিক আছে।
এবার দেখা যাক যে পাই টুডেতে এখানে কী হয়। আর এখানে যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের অবস্থা এখন বর্তমানে হয়ে আছে, যে মানে যুদ্ধ রুদ্ধ লাগছে মানে চারিদিকে, ঠিক আছে, বিশেষ করে মিডিল ইস্টে ইউএস এখানে অ্যাটাক করে দিল, আবার এখানে যদি রাশিয়া, চায়না, নর্থ কোরিয়া যদি জড়িয়ে পড়ে তাহলে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা পরিস্থিতি এখানে তৈরি হয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে শুধুমাত্র এখানে পাই কয়েন না, সব কয়েনই প্রচণ্ড পরিমাণে আরও ডাউন হবে। আর যদি পাই কয়েনকে এখানে দেখি অলরেডি তো অনেক ডাউনে চলে আসে, জিরো পয়েন্ট ফাইভ সেন্টের মতো চলে এসেছে। এরপরে নেক্সট যদি একটা বড় ধরনের সাপোর্ট দেখি zero point four zero cent, ঠিক আছে, এর মধ্যে একটা সাপোর্ট আছে। আর তার নিচে ভাই এর কোনো সাপোর্ট নেই। তারপরে এখানে ফ্রি ফল এখানে হতে পারে জিরো পয়েন্ট ওয়ানও এখানে চলে আসতে পারে যদি পাই টু ডেতে বড় ধরনের কোনো আপডেট না আসে, আর যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেটের সেন্টিমেন্ট খারাপ থাকে। এবার পাই কয়েনের মতোই আরেকটা প্রজেক্ট আপনাদের সাথে আমি শেয়ার করবো, অনেকেই হয়তো জয়েন হয়ে ফেলেছেন আপনারা, ইউনিক প্রজেক্ট। এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ডাইরেক্ট আপনি সেখানে আপনার ইমেল বসাবেন, ইমেল বসিয়ে আমাদের যে একটা কোড আছে রেফার কোড, সেই রেফার কোডটা দেবেন। রেফার কোড দিলে আপনি এখানে পঞ্চাশটা টোকন ফ্রিতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি চাইলে এমনিতেও করতে পারেন, অনেকে আছে যে কারোর আন্ডারে জয়েন করতে চায় না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি চাইলে যে কারোর আন্ডারে জয়েন করতে পারেন। কিন্তু যদি আপনি রেফার কোডটা দেন তাহলে সেখানে আপনি পঞ্চাশটা টোকন এখানে ফ্রিতে এখানে পেয়ে যাবেন, আর কোডটা দিলে, ঠিক আছে, রেফার কোডটা দিলে। তো ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক আপনি পেয়ে যাবেন, সেটাও চেক করতে পারেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা মার্কেটের আপডেট, বিশেষ করে পাই কয়েনের আপডেট কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল আমি দিয়ে থাকি। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি কী করি, টেলিগ্রাম গ্রুপে ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি। Thank you so much guys.